সারদা পাঠশালার তরফ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন। আমার এই ভিডিওয় আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের ফোর্থ সেমিস্টারে পড়ানো হয় এমন একটি প্রবন্ধ, প্রমথ চৌধুরী রচিত বই পড়া প্রবন্ধখানি আলোচনা করব। আলোচনা বলতে প্রবন্ধের বিষয়বস্তুর মধ্যে যাব এবং আমার এই আলোচনাটাই তোমরা একটা প্রশ্নের উত্তর হিসেবে ব্যবহার করতে পারবে। তো এই বিষয়টার মধ্যে যাওয়ার আগে বলে রাখি, আমার বাংলা পাঠশালা নামক যে অন্য চ্যানেলটি রয়েছে সেখানে অনেকগুলো ভালো ভালো প্রবন্ধ সম্পর্কে আমি আলোচনা করবার চেষ্টা করেছি। তোমাদের যদি অন্য কোনো প্রবন্ধের প্রয়োজন হয় জানতে বুঝতে, তাহলে তোমরা আমার ওই বাংলা পাঠশালা চ্যানেলটার মধ্যে যেতে পারো, ওখানে গিয়ে একটু অনুসন্ধান করে দেখে নেবে, অবশ্যই অবশ্যই সেগুলো পাবে। তো এখন আসি এই বই পড়া প্রবন্ধের বিষয়বস্তুর মধ্যে। মূলত আমরা প্রাবন্ধিক যা পুরো প্রবন্ধের মধ্যে বলতে চেয়েছেন, তিনি বলছেন বই পড়াটা একটা শিল্প। বই পড়া বা সাহিত্য পড়া মানুষের জীবনে একটা অতি প্রয়োজনীয় বিষয়বস্তু। সাহিত্য এমন একটা উপাদান যা দিয়ে কিন্তু আমরা বিজ্ঞানের কাজ করাতে পারি, ভূগোলের কাজ করাতে পারি, জীবনের কাজ করাতে পারি, দর্শনের কাজ করাতে পারি, আমাদের জীবনের বড় বড় ভার বোঝাগুলোকে বহন করাতে পারি। কারণ সাহিত্যের মধ্যে মানুষের জীবন বৃত্তের নানান পরিচয় থাকে, সেখান থেকে আমরা অসংখ্য অভিজ্ঞতা অর্জন করি, সেখান থেকে আমরা জানি, বুঝি, জ্ঞান অর্জন করি। তাই থেকে আমাদের সেইগুলোকে যদি জীবনের ক্ষেত্রে ব্যবহার করা হয় তাহলে আমাদের জীবনটা অনেক বেশি মসৃণ, ভালো এবং সুন্দর হয়ে উঠতে পারে। তাই প্রাবন্ধিক বলছেন যে তাকে একটি প্রবন্ধ সভায় কিছু বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল, বা বিশেষ করে পীড়াপিড়ি করা হয়েছিল, বা তাকে অনুরোধ জানানো হয়েছিল। ফলবশত তিনি সেখানে কিছু বলতে গিয়ে বলেছিলেন যে আমাকে অনেকে গ্রন্থকীট বলে। তোমরা যখন উত্তরটা লিখবে তখন উত্তরটা লেখবার সময় কতগুলো পয়েন্টস করে নিও, পয়েন্টসের উপর ম্যাটারগুলোকে ব্যাখ্যা করবে, তাহলে দেখবে উত্তরটা সহজে লিখতে পারবে, তোমাদের মনেও থাকবে। প্রথম পয়েন্টস আমি বলি প্রবন্ধ। প্রবন্ধ কি জিনিস? না, প্রবন্ধ হলো কোনো কিছু বিষয়ে আলোচনা করা, কোনো কিছু বিষয়ে সমালোচনা করা, অর্থাৎ তার ভালো দিক তার মন্দ দিক থাকলে আমরা নিশ্চয়ই বলবো এবং সেগুলো ব্যাখ্যামূলকভাবে বলবো। আর যদি কোনো তথ্য থাকে, কোনো প্রমাণ থাকে, তদানুরূপ বলবো। আর তার পাশাপাশি আমরা কি করব না, সেইটার সম্পর্কে যদি খারাপ দিক হয় তাহলে সেটার থেকে মুক্তি পাওয়ার কি উপায় সেই সম্পর্কেও আমরা অবশ্যই ঘোষণা করব। যাই হোক, এখন আসি এই প্রবন্ধখানির মধ্যে যে প্রবন্ধখানি আমরা পাঠ করতে বসেছি। প্রাবন্ধিক কিন্তু এই প্রবন্ধ অর্থাৎ বই পড়া নামধারী প্রবন্ধের মধ্যে বই পড়া সংক্রান্ত ভালো মন্দ কথা, বই পড়লে কি লাভ হয়, আমাদের দেশের মানুষ বা বিদেশিরা বই পড়ার প্রতি কতটা অনীহা বা আগ্রহ প্রকাশ করে, কেন করে, কি বৃত্তান্ত, তার ব্যাখ্যা এখানে রয়েছে।
তো এর পরের পয়েন্টসে তোমাদের চলে আসি আমি, গ্রন্থ কীট। প্রাবন্ধিককে তাঁর অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু অর্থাৎ সুরেশচন্দ্র সমাজপতি, তিনি তাকে গ্রন্থ কীট বলে উল্লেখ করেছেন। প্রাবন্ধিক কটেজ লাইব্রেরি ও ভবানীপুর ইনস্টিটিউটের একটা সাহিত্য সভাতে বক্তব্য রাখতে গিয়ে বলেছেন যে তাঁর অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু সুরেশচন্দ্র সমাজপতি প্রাবন্ধিককে গ্রন্থ কীট বলেছেন। প্রাবন্ধিক এতে মনে দুঃখ পেয়েছেন কি আনন্দ পেয়েছেন তার ব্যাখ্যার মধ্যে যাচ্ছি না। প্রাবন্ধিক বলতে চেয়েছেন সেই প্রসঙ্গে যে গ্রন্থকীট কী জিনিস, কেন, কাকে বলা হচ্ছে, আর সত্যি তিনি কতটা এই বিষয়ে সতর্ক। গ্রন্থকীট হচ্ছে যারা গ্রন্থের মধ্যে আত্মনিবেদন করে থাকে, যারা বই পড়ে, বই পড়ার মধ্যে নিজেদের একটা ভালো লাগা ভালোবাসা খুঁজে পায় এবং বই পড়ে তারা সমৃদ্ধ হয়। এখানে সেই তারদেরকেই আমরা গ্রন্থকীট বলি। অর্থাৎ সমাজ থেকে, সংসার থেকে একটুখানি চ্যুত হয়ে, সে সারা দিনের জন্য সারা জীবনের জন্য নাও হতে পারে, সময় সাপেক্ষে সংসার থেকে একটু চ্যুত হয়ে প্রত্যেক মানুষ যদি তার লাইব্রেরির মধ্যে কিছু বইপত্র পঠন পাঠন করে, তাহলে তার জ্ঞানের ভাণ্ডার, তার জীবনের ক্ষেত্র, তার প্রত্যেকটা পরিস্থিতি কিন্তু অনেক বেশি সমৃদ্ধ হবে এবং তিনি অনেক বেশি সমাজ থেকে অনেক কিছু সংগ্রহ করতে পারবেন, এ কথা বলা যেতে পারে। তো উক্ত প্রবন্ধের মধ্যেও আমরা এটা বলতে পারি যে গ্রন্থকীট সম্পর্কে প্রাবন্ধিক কিন্তু এই প্রতিবাদটা করেছেন। এরপরে কাব্য চর্চার কথা বলি। প্রাবন্ধিক বলছেন কাব্য চর্চা করতে হবে। কাব্য এমন একটা দ্রব্য বা কাব্য এমন একটা বিষয় যা কিন্তু পাঠ করতে গেলে বা চর্চা করতে গেলে আমাদের বিশেষ ব্যয় হয় না, অথচ বিনা ব্যয়ে আমরা অনেক আনন্দ লাভ করতে পারি। বিদেশিরা কাব্য চর্চায় প্রচণ্ড অগ্রশীল, তাই তারা তাদের জীবনের বার্তা, তাদের জীবনের কথা, তাদের জীবনের সুর খুঁজে পায় সহজে। কিন্তু আমাদের দেশের মানুষেরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে তারা তাদের স্বার্থের প্রয়োজনে, আবেগের প্রয়োজনে তারা নিজেদের প্রয়োজনীয় পুঁথি বা প্রয়োজনীয় বিষয়বস্তুকে পাঠ করে বটে, কিন্তু কখনোই সাহিত্য পাঠে তারা নিমগ্ন হয় না। এর জন্য তারা বিশেষভাবে লজ্জিতও নয়, এর জন্য তারা বিশেষভাবে কুণ্ঠিতও নয়। তারা মনে করে তাদের প্রয়োজনটাকে তারা মেটায়। কখনই বা সাহিত্য পাঠ করবার সময় হয়, সাহিত্য পাঠের সময় নেই বলে আমরা আমাদের কাজের প্রয়োজনে দিনরাত্রি দৌড়ে যাচ্ছি, এটা বলে তারা গর্ব অনুভব করে। পরের প্রশ্ন পয়েন্ট বলবো আমি, বীণা এবং পুস্তকের মধ্যে তুলনা। বীণা বাদক যারা, তারা তো বীণা বাজাবে, কিন্তু সেই বীণা বাজানোর ক্ষেত্রে অবশ্যই তাকে কিন্তু কোথাও থেকে প্রশিক্ষণ নিতে হবে। অর্থাৎ প্রশিক্ষণ ব্যতীত কিন্তু বীণা বাজানো যায় না। বীণা কিন্তু দেওয়ালে টাঙিয়ে রাখবার একটা দ্রব্য নয়। বীণাকে নিত্য ব্যবহার করলে এবং তার থেকে সুরের বের করে আনা, সুর বের করে আনার আমরা প্রয়োজন বোধ করলে বা ক্ষমতা দেখাতে পারলে, তাহলে আমাদের কাছে বীণা কিন্তু একটি জীবনের অত্যন্ত আবশ্যক উপাদান বা পণ্য বলে আমরা গ্রহণ করতে পারি। কিন্তু সাহিত্য কাউকে পাঠ করতে শেখাতে হয় না। সাহিত্য পাঠ ব্যক্তি নিজে নিজেই শিখতে পারে, নিজে নিজেই সাহিত্য পাঠ করতে পারে এবং সে তার মনের মতো করে সমস্ত বিষয়বস্তুকে উপলব্ধি করে নিজের জ্ঞানের ভাণ্ডারকে ভরিয়ে তুলতে পারে। তো ফলে সাহিত্যের সঙ্গে বীণার একটা পার্থক্য রয়েছে। যদিও বা দুটোই সরস্বতীর দান, যদিও বা দুটোর মাধ্যমেই আমরা নতুন জীবনের আহ্বান, নতুন জীবনের নতুন পথ খুঁজে পাই, তবুও কিন্তু দুজনের মধ্যে বেশ কিছু বিশেষ পার্থক্য বা পৃথকতা রয়েছে, এ কথাটা বলা যায়। এর পরের পয়েন্টে বলতে পারো তোমরা প্যারিসের লোকের লজ্জা। প্রাবন্ধিক বলছেন প্যারিসের কোনো এক ব্যক্তির সঙ্গে তার যোগাযোগ ছিল বা তার মাঝে মধ্যেই যোগাযোগ হতো। সেই ব্যক্তি আইন ব্যবসায় বা সেই ব্যক্তি তার নিজের জীবনের জীবিকা অর্জনের তাগিদে বড় বেশি ব্যস্ত, তার পক্ষে কখনোই সম্ভব হয় না পুঁথি পাঠ করা বা বই পাঠ করা। সে মনে করে বই পড়া মানে হলো বিলাসিতা, বিলাসিতা করবার মতো এতটুকু তার সময় নেই। ফলে তাকে দেশ বিদেশের বিভিন্ন স্থানে পরিভ্রমণ করে অনেক অনেক বেশি অর্থ উপার্জন করে নিজেকে বড় করে তুলতে হবে এবং নিজেকে সঠিক জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করাতে হবে, এইটা ছিল তার বড় বেশি কামনা। তো সেই ব্যক্তি কিন্তু কোনো এক সময় অন্যান্য মানুষদের সঙ্গে পরিচিত হওয়ার পর যদি তার কথা প্রসঙ্গে এই কথা আলোচনা হয় যে সাহিত্য পাঠে কে কতটা আগিয়ে চলছে বা সাহিত্য পাঠে কার কতটা দক্ষ রয়েছে, তাহলে তিনি বড্ড বেশি লজ্জিত হন, তিনি বড্ড বেশি কুকড়ে যান, নিজের এমনভাবে লজ্জিত হন যেন মনে হয় তিনি চুরি করে ফেলেছেন। আসলে তিনি কিছুই করেননি, তিনি সাহিত্যের গতিধারা বেয়ে সাহিত্যগুলোকে পাঠ করা এবং তার উপলব্ধি করার এই কাজ থেকে চ্যুত হয়েছেন, ফলবশত তিনি লজ্জা বোধ করছেন। কিন্তু আমাদের দেশে দেখা যায় যে যে সাহিত্য পাঠ করছে বরঞ্চ তাকেই বিলাসী বলে, বিলাসিতা বলে আমরা ভ্রম করি বা আমরা ভুল পথে চালিত করবার চেষ্টা করি, কিন্তু আসলে সেই মানুষটাই সঠিক এবং সেই জীবনের মর্ম কথা বুঝতে পেরেছে। পরের পয়েন্টে তোমরা বলবে সাহিত্য চর্চার অপরিহার্যতা। কেন সাহিত্য পাঠ করব? অতি প্রয়োজনীয় কিছু বিষয়বস্তু এখানে লুকিয়ে আছে কি? হয়তোবা আছে। কি আছে না, সাহিত্য পাঠের মধ্যে দিয়ে আমরা যে নতুন নতুন ধারণা, জ্ঞান অর্জন করতে পারি, সেইগুলোকে নিজেদের আত্মার মধ্যে রাখি এবং সেগুলোকে নিজেরা ব্যাখ্যার মধ্যে রাখবার চেষ্টা করি। তো সুতরাং সাহিত্য চর্চা অপরিহার্য যদি হয়, সাহিত্য চর্চা অপরিহার্য কারণ সাহিত্যের মধ্যে দিয়ে আমরা জীবনের অনেক সুর, তাল, লয় খুঁজে পাই। আমি এই প্রসঙ্গে একটা কথা বলি। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত শাস্তি গল্পে আমরা দেখেছিলাম যে ছিদাম এবং দুঃখীরাম তারা দুই ভাই। বড় ভাই এবং ছোট ভাই জমিদার বাড়ির কাছারিতে কাজ করতে গিয়েছিল, ভালো মজুরি পায়নি, ভালো খেতে পায়নি, আবার সারাদিন ধরে বৃষ্টি পড়ছে, তাদের নিজেদের চাষের জমির ফসলগুলো ভেসে গেছে বানেতে, তারা তুলে আনতে পারেনি ইত্যাদি মনের দুঃখে কষ্টে যখন বাড়ি ফিরেছে তখন ক্ষুধার্ত অবস্থায় সেই বড় ভাইটি তার স্ত্রীর কাছে ভাত চেয়েছে। এই ভাত চাওয়ার জন্য স্ত্রীর কাছে খুব বেশি খারাপ কাজ করেছে বা অন্যায় করেছে এমন কথা কিন্তু নয়, কিন্তু বাস্তবে মানুষের মনস্তত্ত্ব কোথায় যে ভেঙে যায় তা বোঝা বড় কঠিন। এই যে বড় বউ অর্থাৎ রাধা, এরও হয়তো জীবনে প্রচণ্ড ব্যথা ছিল, বেদনা ছিল। তার ছেলেটা কাঁদতে কাঁদতে উঠানের মধ্যে ঘুমিয়ে পড়েছে, আর স্বামী এক্ষুনি মাত্র কাজ ছেড়ে বাড়ি ফিরে আসবে। স্বামীর পাতে কিছু ব্যঞ্জন, কিছু খাবার, কিছু পেট ভরাবার জিনিসপত্র তুলে দেওয়া অবশ্য অবশ্য একজন স্ত্রীর পক্ষে কর্তব্য। কিন্তু এ এক অসহায় স্ত্রী যে কিনা নিজে রোজগার করতে পারে না, স্বামীর রোজগারও যৎসামান্য, ফলে সংসারের এই তিনটে মানুষের দিনাতিক্রম তার কাছে অত্যন্ত কঠিন। সেই কারণবশত স্বামী যখন তার কাছে ভাত চেয়েছে, সে অত্যন্ত ক্ষিপ্ততার সঙ্গে এবং তার রাগের প্রকাশের সঙ্গে সে জানিয়েছিল যে ভাত কোথায় পাবো, চাল এনে রেখে গিয়েছিলিস, আমি কি চাল উপার্জন করতে যাব? এই কথাটাও একটা পুরুষের কাছে অত্যন্ত গায়ে লাগা এবং অত্যন্ত কঠোর বলে মনে হয়েছে। আর যেহেতু এই লোকটার মনস্তাত্ত্বিক জ্ঞান নেই, যেহেতু এই লোকটা অত্যন্ত সাধারণ গ্রামের খেটে খাওয়া চাষিবাসী মানুষ, তাই তার কাছে এত বোধের গম্যতা থাকা সম্ভব নয় বলে সে তৎক্ষণাৎ তার হাতের কাটারিটা দিয়ে ওই বড় বউকে একটা কোপ দিয়েছে। আর দেওয়ার পরেই সে হতবাক হয়ে গেছে, কি সর্বনাশে কাজ করলাম আমি, এ তো আমার উচিত হয়নি। কিন্তু হাতের যন্ত্র যদি একবার চালিয়ে দেওয়া হয় সে কি আর ফিরে আসে, তাকে কি আর ফিরিয়ে আনা যায়? ফলে বড় বউ লুটিয়ে পড়েছে সেই মাটির দুয়ারে এবং তার রক্ত ধারা গড়িয়ে গেছে সেই রকের উপর দিয়ে। এই গল্পটার মধ্যে আমি বলবো মনস্তত্ত্ব, মানুষ যদি পুঁথি পাঠ, সাহিত্য পাঠ ইত্যাদি করে থাকে তাহলে মনস্তত্ত্ব কী জিনিস সে চিনবে এবং সেইটিকে সে যে তার ব্যক্তিগত জীবনে কাজে লাগাবে। অনেক সময় অনেকে চিৎকার, চেঁচামেচি, রাগ, ক্রোধ প্রকাশ করে, তখন যদি বিপরীতপন্থীর লোকেরা, বিপরীত অংশের দিকে যে লোকগুলো বর্তমান, তারা যদি সেটাকে সমান হারে না প্রতিক্রিয়া দেয়, তারা যদি শান্ত হয়ে যায়, তাহলে দেখা যায় যে ওই শান্ততা সকলের মধ্যেই ফিরে আসে। কিন্তু উত্তেজনা একজন আরেকজনকে বাড়িয়ে দেয়। ফলবশত উত্তেজনার জায়গা থেকে চুপ থাকা উচিত এবং সেখান থেকে সরে আসলে সবচেয়ে ভালো হয়। সেই জ্ঞানটা কিন্তু আমরা সাহিত্য পাঠের মধ্যে দিয়েই পাই। তাই প্রাবন্ধিক যে বলেছেন সাহিত্য চর্চা অপরিহার্য, সে কথাকে আমরা সমর্থন করতে পারি অনায়াসে। আর সভ্যতার ব্যাখ্যা দেয়, সাহিত্য সভ্যতার ব্যাখ্যা দেয় বলতে যে যুগে সাহিত্যটা রচিত, যে যুগের অবস্থানে সেটা রয়েছে, সেই যুগের কেমন মানুষের জীবন, সেই যুগের মানুষের খাদ্য কী, সেই যুগের মানুষের জীবন আচরণ কীভাবে চলতো, এই ব্যাখ্যাগুলো যেহেতু এই প্রবন্ধের মধ্যে দেওয়া হয়েছে, তাই প্রবন্ধখানি সেই দিক থেকে হয়ে উঠেছে অনেক বেশি মানবীয় এবং আন্তরিক। প্রাবন্ধিক কিন্তু কাউকে এই প্রবন্ধ পাঠের সম্পর্কে বা সাহিত্য পাঠের সম্পর্কে বিশেষ পরামর্শ দিতে চান না, কারণ তিনি জানেন আমাদের যে হতভাগ্য দেশ, আমাদের দেশের যে দুর্দশা, আমাদের দেশের যে অসহায়তা, সেখানে সাহিত্য পাঠ করতে বললে কাউকে বড় বেশি সেটা লজ্জাকর হয় এবং সেটা মনে হয় যে বিলাসিতার অংশগুলোকে বা বিলাসিতার কামনাগুলোকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। কিন্তু তিনি শেষ পর্যন্ত এটাও স্বীকার করেছেন যে আমাদের যে দুরবস্থা, আমাদের দেশের যে আগুন জ্বলছে, তাই থেকে মুক্তি পেতে গেলে, দেশকে শান্ত করতে গেলে এবং আমাদের প্রচণ্ড পরিমাণে আমাদের জীবনের দুরবস্থাগুলোকে দূর করতে গেলে আমাদের কিন্তু সাহিত্য পাঠই করতে হবে একান্তভাবে, এবং সেই সাহিত্যই আমাদের জীবনের মধ্যে একটা শান্তির প্রলেপন এনে দেবে। আমাদের দুরবস্থা, আমাদের হারিয়ে যাওয়া দ্রব্যাদি সেই ফিরিয়ে দিতে পারবে এবং সাহিত্যের মধ্যে দিয়েই আমরা জীবনের নতুন অঙ্গ আবার খুঁজে পাব। এই ছিল আমাদের বই পড়া প্রবন্ধের বিষয়বস্তু। আমি যে কথা তোমাদের পয়েন্ট টু পয়েন্ট বলে এলাম, তোমরা যদি ওরকমভাবে পয়েন্টগুলো লিখে আমার কথাটা শুনে যদি তোমরা তোমাদের নিজেদের মতো করে ব্যাখ্যা করতে পারো, অবশ্য অবশ্যই করো। এছাড়াও যদি তোমাদের মনে হয় এই কথাগুলোই হুবহু তোমরা উত্তরের মধ্যে রাখবে, সেটাও ব্যবহার করতে পারো, যেটা তোমাদের খুশি। যদি এই প্রবন্ধ সম্পর্কে যে আলোচনা করলাম তোমাদের যদি মনে হয় ভালো লেগেছে বা কোনো উপকারে লেগেছে, অবশ্যই একটা কমেন্টসে আমাকে জানিও। আর তোমাদের অন্য কিছু যদি প্রয়োজন হয় যেটা তোমরা জানতে শিখতে চাও, তাহলেও আমাকে কমেন্টসের মধ্যে জানিও। আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি পারবো সেটা তোমাদের সামনে উপহার হিসেবে তুলে ধরবার জন্য। এই বলে আজকের ভিডিও শেষ করলাম।